আমাদের টিভির ক্লাম্পটা লাগানো হয়ে গেছে। সকেটও কীভাবে লাগিয়েছি সেটা দেখেছেন, এখানে ড্রিলটাও কীভাবে করেছি সেটা দেখেছেন। এখন আমরা আমাদের 32 ইঞ্চি টিভিটাকে এখানে ইনস্টল করব, যেটা এত প্রস্থতা আসবে এইটুখানি আর দৈর্ঘ্য আসবে এইটুখানি। এটা আমাদের HDMI কেবিল। এই কেবিলটাকে আমরা এখান থেকে ফুটো দিয়ে ঢুকাবো, ঢুকিয়ে দিয়ে পিছন দিক দিয়ে গিয়ে ব্যাক সাইড দিয়ে গিয়ে আমাদের এই নিচে এখান থেকে আসবে। এটা আমাদের সেট টপ বক্সের সকেট। তো এখন আমরা এটাকে আগে ঢুকিয়ে নিই, দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। যাও একটু ব্যাক সাইডে।
আবার ফ্রন্টে যেতে হবে, আমরা ব্যাক সাইডে দেখি যাই। এই যে ব্যাক সাইডে, এবার এটাকে আমরা নিচে দিয়ে নেব। এই চলে আসলো আমাদের। এবার আমরা টিভিটাকে ইনস্টল করবো। টিভিটা নিয়ে আসি। টিভি এটা আমাদের পাওয়ার কেবিল, আর এখানে আমাদের HDMI port দুটো আছে, 1 এবং 2। এই 1-এ এটা আমাদের হচ্ছে স্মার্ট টিভি, তাই স্মার্ট টিভিতে আমাদের শুধু নেট হলেই হলো। তাই এখন এটাকে আমরা করছি ফিটিংস। এই যে আমাদের লক আছে, এই লকটাকে আমরা এখানে লাগিয়ে দেবো। ব্যাক সাইডে এই খুবই ইজি, ব্যাস। এটা আমাদের পাওয়ার কেবিল। পাওয়ার কেবিলটাকে একটু ঘুরিয়ে দিই, অনেক বড় হয়ে যাচ্ছে। এটা চলে আসবে আমাদের এই সাইডে। এই এবার এটা সামনের দিক দিয়ে এটার লুক একটা ক্যালেন্ডারের মতন, যেখানে কোনো ওয়্যার কিছু দেখা যাবে না। আর তার পাওয়ার কেবিলটা লাগানোর আগে একটা প্রিয় বন্ধুরা, যেটা আমাদের এসেনশিয়াল, আগে পাওয়ার কেবিলটা একটু খুলে নিই। ভিজে এই কেবিলটা, HDMI কেবিলটাকে আমরা লাগিয়ে দিচ্ছি এই যে নিচে। আমাদের HDMI কেবিল লেগে গেল। এবার হচ্ছে পাওয়ার কেবিলটা। HDMI কেবিল ফাংশনটা এই কারণে এইখানে নেই, যে এই মুহূর্তে নেই, যেহেতু আমাদের স্মার্ট টিভি, আমাদের হচ্ছে উপরে নেট বসানো আছে, তো আমাদের এটা সুইচ অন করলেই আমাদের নেটের দ্বারা এই স্মার্ট টিভিটা চলবে। এবার আমরা করবো অন। প্রথমে করছি আমরা হচ্ছে এই লাইটটা, এই লাইটটা, এই লাইটটা। তো প্রথমে আগে আমরা টিভিটাকে অন করে দেখি। আবার চলে এসছে।
প্রিয় বন্ধুরা, একটা জিনিস যেটা মিস্টেক হয়ে গেছে সেটা হচ্ছে আমাদের একটা নেটের উপরে সুইচটা যে কানেকশন করা আছে নেট, এটা আমাদের নেটের কানেকশন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নেটের কানেকশন। তো প্রিয় বন্ধুরা, আশা করি এইটুখানি অবধি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার পুরো লুক কেমন লাগে দেখতে সেটা আমরা এখন দেখাবো। এটা হচ্ছে আমাদের উপরের লাইটটা, এটা আমাদের স্ট্রিপ লাইট। তো প্রিয় বন্ধুরা, এইটা আমাদের টোটাল একটা টিভি ইউনিটের কাজ। এখন আমাদের হয়তো ভবিষ্যতে যখন বক্স লাগবে তখন আমরা হয়তো ভিডিও বানাবো। তো এইটুখানি অবধি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে এবং লাইক করলে আমার একটা মোটিভেশন বাড়ে ভিডিও করার। তো প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে, এখানেই করছি শেষ। টাটা।